আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবার আরো একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো দেখুন, সকাল সকাল আমরা চলে আসছি অ্যাপোলো ক্লিনিকে, যেখানে আমি আগের বারও চিকিৎসা করিয়েছিলাম। তো এইবারও আর কি ওই হসপিটালে আসা। আর এখানে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার কিছু টেস্ট দিয়েছেন, তো ওই টেস্টগুলো আর কি করতে দিয়েছি। তো ওটা গতকাল পরশুদিন দিয়েছিলাম, আর কিছু টেস্ট আজকে দেওয়া হয়েছে। তো টেস্টগুলো রিপোর্টের অপেক্ষা করতেছি, যেহেতু আমার দুই ডাক্তার, আরিয়ানের ডাক্তার, তো আমাদেরকে মানে কয়েক জায়গায় দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো সব টেস্ট আমি ওই হসপিটালে দিয়েছি, কারণ ওখানকার টেস্টগুলো অনেক ভালো আসে, রিপোর্টগুলো, ওই জন্যই আর কি ওখানে দেওয়া। তো ফাইনালি যে আমরা টেস্টের রিপোর্ট পেয়ে গেলাম। টেস্টের রিপোর্টগুলো পেয়ে এখন আমরা অন্য একটা হসপিটালে যাচ্ছি, ওই যে আরিয়ানকে আর কি যেখানে ডাক্তার দেখাচ্ছি ওখানেই যাচ্ছি। তো এখানে আবারও ফিরে আসতে হবে। ওখানে আরিয়ানের ডাক্তার দেখিয়ে তারপরে ছয়টার দিকে, সন্ধ্যা ছয়টার দিকে আমাদেরকে ওই পুরনো হসপিটালে ফিরে গিয়ে ওখানে আবার ডাক্তারকে দেখাতে হবে। তো দেখুন আমরা আসছি হেলথ সিটি হসপিটাল, গুয়াহাটি আর কি, নর্থ ইস্টের মধ্যে সব থেকে বড় মনে হয় ওই হসপিটালটা, মানে আমি যতটুকু শুনেছি আর কি। তো আরিয়ানকে একবার আর কি সকালে ডাক্তার দেওয়া দেখানো হয়েছে ওই অ্যাপোলোতে, কারণ ওখানে আমরা যে ডাক্তারের জন্য আসছি ওই ডাক্তার অ্যাপোলোতেও আর কি পেশেন্ট দেখেন। তো ওখানে পেশেন্ট দেখা শেষ করে বিকালের শিফটে আর কি উনি ওই হসপিটালেই থাকেন। তো ওই জন্য আর কি রিপোর্ট নিয়ে উনি ওই হসপিটালে আসতে বলেছেন। তো ওই হসপিটালটা অ্যাপোলো থেকে অনেকটা দূরে। তো যাই হোক, ফাইনালি এখানে এসেও ডাক্তার দেখানো হয়ে গেছে। আরিয়ানের বাবা ওষুধ নিচ্ছেন, আর আমি এখানে বসে বসে অল্প একটু ভিডিও করেছিলাম, যেহেতু আসার সময় জুবাইরকেও আনা হয় নাই, আর জুবাইর আসলে আমাকে ভিডিও নিয়ে টেনশন করতে হয় না, আর জুবাইর না আসলে দেখা যায় আমার পক্ষে দৌড়াদৌড়ি, রিপোর্ট, ডাক্তার এইসবের মধ্যে দিয়ে ক্যামেরাটা অন করা সম্ভব হয় না। তারপরে টুকটাক যেটুকু করছিলাম এই চার পাঁচ দিনের মধ্যে টুকটাক যেটুকু ভিডিও করেছিলাম এই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই হসপিটালটা অনেক বড় একটা হসপিটাল। তো আমরা সেকেন্ড ফ্লোরে আর কি ডাক্তার দেখিয়েছি, সেকেন্ড ফ্লোরে তেরোশো আট নম্বর ওয়ার্ডে আর কি আমরা ডাক্তার দেখিয়েছি। আর উপর দিকে আরো অনেক ওয়ার্ড আছে, জানি না এখানে সর্বমোট কতটা ওয়ার্ড আছে। আর হসপিটালের এরিয়াটা অনেক বড়। তো যাই হোক, আপাতত আমাদের এই হসপিটালের কাজ শেষ, এখানে আর ফিরে আসতে হবে না। ঔষধও নেওয়া হয়ে গেছে, ডাক্তারও দেখানো হয়ে গেছে, সবকিছু শেষ। এখন আমরা আরো তিন চার ঘন্টা সময় এক্সট্রা কাটাতে হবে, কারণ অ্যাপোলো ক্লিনিকে আমার যে ডাক্তার উনি আবারও ছয়টার দিকে আর কি রিপোর্ট দেখবেন। তো আমরা তো রিপোর্টগুলো নিয়ে নিয়েছি, আর এখন এই দেড়টা দুইটা ওরকম বাজে।
তো এই যে দেখুন, এই হসপিটালটাতেই আমরা এসেছিলাম, হেলথ সিটি হসপিটাল। অনেক বড় হসপিটালটা, বিল্ডিংটা দেখুন। তো এই হসপিটালে আমি কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম আর কি আরিয়ানকে নিয়ে এলাম। তো আপাতত আমাদের এই হসপিটালের কাজ শেষ। আমরা গাড়ি নিয়ে আসছিলাম, গাড়ি ওখানে পার্কিং এর জায়গা ছিল না, তো গাড়ি অন্য কোথাও মনে হয় চলে গেছে। গাড়িতে আরিয়ানের দাদি আছেন ড্রাইভারের সাথে। তো যাই হোক, গাড়ি চলে আসলে আমরা এখান থেকে রওনা দিয়ে দিব। তো যাই হোক, ফাইনালি গাড়ি চলে আসছে আর আমরা এখন অ্যাপোলো ক্লিনিকের ওখানে যাব। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আর কি দুই তিন ঘন্টার সময় কাটিয়ে সন্ধ্যা ছয়টার দিকে ডাক্তার দেখিয়ে তারপরে আর কি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। কারণ আমাদের সব কাজ প্রায় শেষ, শুধু ওই আমার রিপোর্টগুলো আর কি ডাক্তারকে দেখিয়ে ঔষধ নিতে হবে, তো ওই কাজটাই বাকি আছে। অন্যবার আসলে গুয়াহাটিতে আসলে দেখা যায় এক দুই দিন একটু এক্সট্রা ঘোরাফেরা করা হয়, কিন্তু এইবার আর এক্সট্রা ঘোরাঘুরির সময় নেই। প্লাস আরিয়ানের দাদিকে কোনোভাবেই সামলানো যাচ্ছে না। উনি প্রথম দিকে এত ঝামেলা করছেন, তবে গতকালকে আর কি ওই হোটেল রুমে আসার পর থেকে আর কি উনি মোটামুটি অনেকটা শান্ত হয়ে গেছেন। গতকালকে সারা রাত ঘুমিয়েছেন, সকাল থেকে মোটামুটি নর্মাল আছেন, কোনো উল্টাপাল্টা নেই। তো যাই হোক, ওনার মেমোরিতে যেহেতু একটু সমস্যা ছিল, ওই কারণে আর কি হয়তো লম্বা জার্নিতে আরো বেশি সমস্যা দেখা দিয়েছিল। তো যাই হোক, এখন আমরা একটু খাওয়া দাওয়া করব, কারণ সকালে একটু চা বিস্কিট খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয় নাই। খাওয়া দাওয়াটা শেষ করে আমরা দেখুন চলে আসছি একটু সময় কাটানোর জন্য। যেহেতু হাতে দুই তিন ঘন্টার সময় আছে, ওই সময়টা কিভাবে কাটাবো, কোথায় কাটাবো সেটাই ভাবছিলাম। তো আমরা এখন চলে আসছি ওই যে গুয়াহাটি যে রূপে টার্মিনাল আছে ওখানে। ওটা মোটামুটি পাশেই ছিল, তাই ভাবলাম ওখানে এসে একটু সময় কাটানো যাক। আর সেই সাথে আরিয়ান আহ গুয়াহাটিতে আসছি যেদিন সেদিন থেকে মানে বলতেছে আব্বু সময় পেলে আমাকে রূপওয়ের ওখানে নিয়ে যাবে। তো ও যেহেতু আসছে বাচ্চা মানুষ, আমাদেরও সময় কেটে যাবে আর সেই সাথে ওরও আর কি ইচ্ছাটা পূর্ণ হয়ে যাবে, যদিও আমরা আগেও আরো এক দুইবার এখানে আসছি। তো যাই হোক, ফাইনালি দেখুন আমরা মা ছেলে কেবল কারে উঠে গেছি। আর ওই যে দেখুন নিচে আরিয়ানের দাদি আর আরিয়ানের বাবা বসে আছেন। তো আরিয়ানের বাবাও আমাদের সাথে যেতেন, কিন্তু আরিয়ানের দাদিকে তো একা ছাড়া যাবে না, ওনাকে পাহারা দিতে হয়। ওই যে দেখুন আরিয়ানের দাদি আর আরিয়ানের বাবা নিচে বসে বসে দেখতেছেন, আর আমি কেবল কারের উপর থেকে আর কি ভিডিও করেছিলাম। তো আরিয়ান যেহেতু কেবল কার চড়বে, ও গুয়াহাটিতে আসলেই ওই কেবল কারের গানটা গায়, মানে ও কেবল কারে চড়বে, তো ওকে তো আর একা দেওয়া যাবে না, সেজন্য আমি বা আরিয়ানের বাবা কেউ একজন ওর সাথে যেতেই হতো। তো ওই জন্য আমি গেলাম, আমার যেহেতু এইসব বিষয়ে একটু ইন্টারেস্ট বেশি। আর আরিয়ানের বাবা আরিয়ানের দাদিকে ভালো সামলাতে পারেন, ওই জন্য আর কি আরিয়ানের দাদিকে আর নেওয়া, আরিয়ানের বাবাকে আর নেওয়া হয় নাই। উনি নিচে বসে বসে আরিয়ানের দাদির সাথে গল্প করতেছেন, মানে ওখানেই আর কি সময় কাটাচ্ছেন। আর আমরা মা ছেলে উঠছি। দেখুন উপর থেকে নিচের ভিউটা কত সুন্দর, যদিও এরকম ভিডিও আমি আগেও একবার শেয়ার করেছিলাম। তো আরিয়ানের বাবা আসলে একটু মেয়েদের মতন দেখা যায়, উনি এইসব রিস্কের যে বিষয়গুলো ওগুলোতে উনি ভয় পান। আর আমার ছেলেটা এদিক দিয়ে মানে ঠিক আমারই মতন হয়েছে, আহ দুঃসাহসও যেমন বেশি, সৎ সাহসটাও তেমন বেশি।
ওই দেখো বাবু, উমানন্দ দ্বীপ।
এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে আর কি এই রোপওয়ে টার্মিনাল টার্মিনালটা আর কি বসানো হয়েছে। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে উমানন্দ যে দ্বীপ আছে, উমানন্দ দ্বীপের ওখানে একটা মন্দির আছে যেটাকে উমানন্দ মন্দির বলে। তো ওই মন্দিরের উপর দিকেই আর কি আমরা যাব, নদীর ওই পারে। তো এই যে দেখুন, আহ যত সামনের দিকে যাচ্ছি দ্বীপটা মনে হচ্ছে ততই কাছে আসতেছে। আর নদীতে মোটামুটি অনেকটা পানি বেড়ে গেছে। আগেরবার যখন আসছিলাম পানি কম ছিল, তো এখন নদীতে মোটামুটি পানি অতটাও বেশি না অতটাও কম না, মোটামুটি আর কি একটা ওই নর্মাল আকারের আর কি পানি আছে। তো যাই হোক, উপর থেকে নিচের ভিউটা আসলে এত সুন্দর লাগছিল, আমার আর ভিডিও করতেও মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যে আমি নিজেই সরাসরি উপভোগ করি। ভিডিও করতে গেলে দেখা যায় আশেপাশের ভিউ গুলো অতটা উপভোগ করা যায় না। তো আমরা আস্তে আস্তে দেখুন এখন এই যে মন্দিরের উপর সাইডে চলে আসতেছি। এবার গুয়াহাটিতে আসার পর থেকেই শুধু ডাক্তার, অসুস্থতা আর আরিয়ানের দাদিকে নিয়ে ব্যস্ত ছিলাম। এদিক সেদিক মানে কোনো দিকে তাকানোর সময় পাই নাই। শুধু আজকে এই হাতে দুই তিন ঘন্টা সময় পাইছি এক্সট্রা কাটানোর জন্য, কারণ এই মুহূর্তে আমাদের হাতে আর কোনো কাজও নেই, শুধু শুধু ডাক্তারের জন্য বসে বসে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষার তুলনায় ভাবলাম আমার ছেলের এই শখটা পূরণ করে নেই, সেই সাথে ছেলের মায়েরও আর কি শখটা পূরণ হয়ে যাবে। আর এত গ্যাঞ্জাম, ঝামেলা, টেনশন, অসুস্থতা এইসবের মধ্যে দিয়ে একটু আলাদা করে অন্যরকম ভাবে সময় কাটালে মনটাও ভালো থাকবে আর সেই সাথে শরীরটাও একটু ভালো লাগবে। তো ওই জন্য আর কি চলে আসা। তো যাই হোক, আমরা এখন দেখুন আহ উমানন্দ দ্বীপের উপরটা আর কি জাস্ট পাস করতেছি। এই যে দেখুন, তো সামনের দিকে এখনো অনেকটা জায়গা পেরিয়ে ওই পারে যেতে হবে। তো জানি না ওখান থেকে ফিরে আসতে আসতে আবার কতটা সময় লাগবে, হয়তো ওই দুই তিন ঘন্টার সময় চলে যেতে পারে। উল্টো দিক থেকে একটা কেবল কার আসলো, জাস্ট আমাদেরকে পাশ দিয়ে গেল। আর গুয়াহাটিতে আসলে আসলে অনেক কিছুই দেখা যায়, তবে আমার কাছে এই রোপওয়ে টার্মিনাল মানে কেবল কারের বিষয়টাই বেশি ইন্টারেস্টিং লাগে, ভালো লাগে। আজকের দিনটা একটু মেঘলা মেঘলা ছিল, তাই চারদিকটা একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আর যেহেতু আমি গ্লাসের ভেতর থেকে ভিডিওটা করছিলাম, তো বাইরের হালকা হালকা যে রোদের একটা আলো ছিল ওটা ক্যামেরা অবধি আসে নাই।
তো এই যে দেখুন এখানে মোটামুটি বারো তেরো জনের মতন আর কি প্যাসেঞ্জার আছেন। এই যে দেখুন কেউ কেউ ভিডিও করতে ব্যস্ত, কেউ কেউ এমনিতেই পাশের যে ভিউগুলো আছে সেগুলো উপভোগ করতে ব্যস্ত। তো আমরা এখন দেখুন আস্তে আস্তে এই যে বালুচরের ওখানে চলে আসছি। এই যে সামনে আমরা ওই জায়গাটায় যাব। তো এখানে নদীর এক পাশে পানি নেই, শুধু বালু জমা হয়েছে। আর ওখানে আবার ছোটখাটো এই যে পাহাড় আছে, ছোটখাটো একটা পাহাড়ের মতন আর কি, জঙ্গলের মতন। তো এই জঙ্গলের উপর দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন ঠিক একটা ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা হচ্ছে। আর আমার ছেলের অবস্থা দেখুন, বসে বসে কি সুন্দর উপভোগ করতেছে। আমরা এই যে প্রায় কাছাকাছি চলে আসছি, ওখানে এসে নামবো আর দশ পনেরো মিনিটের মতন হাঁটাহাঁটি করবো, এক ঘন্টার ভেতরে আর কি আবার ফিরে যেতে হবে, যেহেতু আমরা রিটার্ন টিকিট করে আসছি। আর রোপওয়ের মানে কেবল কারগুলোতে চড়তে বেশি একটা টাকাও লাগে না। অ্যাডাল্ট যা মানে যাওয়া এবং ফিরে আসা দুইটার ভাড়া একসাথে নিয়ে নেয় দুশো টাকা, আর বাচ্চাদের একশো টাকা নেয় রিটার্ন টিকিট আর কি, আর দুইটাই একসাথে নিয়ে নেয়। তো আমরা দুইজনের আহ মাত্র তিনশো টাকাই লাগছে। তো এই যে আমরা ওপারে প্রায় চলেই আসছি। ওপারে এসে এখন কতটা সময় লাগবে জানি না, কারণ ওদিক থেকে আবার খালি ক্যাব মানে কেবল কার আসবে, এসে ওইদিকে যাত্রীদের এখানে নামিয়ে তারপরে আর কি যারা আগে থেকে এখানে বসে আছেন তারা যাবেন, তারপরে মানে সিরিয়াল ওয়াইজ হিসাবে আর কি আবারও রিটার্ন করব। তো যাই হোক, এখানে এসে আমাদের পরিচিত আরো কিছু মানুষের সাথেও দেখা হয়ে গেল, কথা হলো, ভালোই লাগলো। হোজাইয়ের কিছু মানুষের সাথে দেখা হয়েছে, হোজাইয়ের আমার কিছু ভিউয়ার্সও আছেন। তো যাই হোক, মোটামুটি ভালো একটা এনজয় করলাম। গত দুই তিন দিন থেকে এত পেরেশানির মধ্যে দিয়ে দিন কাটছিল, মোবাইলটা হাতে নেওয়ার সময় পাচ্ছিলাম না। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই লাগছে। আর ওই দিক থেকে এই যে দেখুন একটা কেবল কার আসছে, তো ওই কারটাতেই মনে হয় আমাদেরকে আর কি ফেরত যেতে হবে। আমি একটু তাড়াহুড়ো করতেছি, এদিকে আরিয়ানের বাবা বারবার ফোন করতেছেন, এত সময় কেন লাগছে, আসো আসো। তো আসো বললেই তো আর চলে যাওয়া যায় না, যতক্ষণ না ওরা যেতে পারমিশন দেয়। তো তারপরেও মনে হচ্ছে এখন হয়তো আমাদেরই পালা। তো যাই হোক, ওরা ডাকবে, ডাকলেই ওখানে যাব, চলে যাব। আর মানে ফিরে যাওয়ার পথে আরিয়ান আজকে এত বড় একটা কাণ্ড করছে, আসলে মা হিসাবে আমার আমি মানে এতটা গর্বিত বোধ করেছি, যেটা আমি একটু পরেই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। কি একটা কাণ্ড করেছে, মানে পুরো কেবল কারের লোকজন ওকে বাবা দিচ্ছে, কেউ কেউ ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তো কি একটা কাণ্ড করলো আসলে, এত ছোট বয়সে ওর এই মানবতাগুলো কোন দিক থেকে আসলো আমি বুঝতেই পারতেছি না। তো আমরা আসলে কেবল কারে প্রথম দিকেই উঠে গেছি, উঠে গিয়ে কর্নারে দুইটা সিট থাকে, ছোট ছোট দুইটা সিট। তো একটা সিটে আমি আর আরিয়ান বসেছিলাম, আমরা যেহেতু প্রথম দিকে উঠে গিয়েছিলাম। তো এখানে একজন বয়স্ক লোক আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে একজন বয়স্ক মহিলা আমার সামনেই, আর এখানে আরেকজন বয়স্ক আর কি ভদ্রলোক, এই যে ওনার পায়ে একটু সমস্যা, মানে পায়ে আর কি এই যে লাঠির সাহায্য নিয়ে চলতে হয়। আর সাথে বয়স্ক একজন মহিলাও ছিলেন এই যে আমার সামনে। তো দুইজনেরই পায়ে একটু সমস্যা, তবে উনার পায়ে আর কি একটু বেশি সমস্যা। তো হয়তো ওয়াইফকে নিয়ে একটু কোয়ালিটি টাইমস কাটানোর জন্য আর কি আসছেন। তো আমরা যেহেতু একটা এক সিটে আর কি আরিয়ান আর আমি বসেছিলাম, আর অন্য একটা সিটে আরো দুইটা মেয়ে আর কি বসেছিল। তো কেবল কারে যখন উঠছি আমরা উঠেই বসে বসে তাকাচ্ছিলাম, হঠাৎ করে শেষের দিকে ওই ভদ্রলোক আর ভদ্র মহিলা আর কি এসে উঠছেন। তো উঠে আর কি ওনারা দুই সিটের দিকে এরকম এরকম করে তাকাচ্ছিলেন। তো আমি উঠে যাব, উঠে গিয়ে ওদেরকে সিটটা দিব এরকম ভাবছি ভাবছি আর কি মনের মধ্যে আসছে। আমি যেহেতু বাইরের দিকে খেয়াল করছিলাম আমার অতটাও খেয়াল পড়েনি। তো ওটা দেখি আরিয়ান উঠে গেছে। উঠে গিয়ে ওই যে বয়স্ক ভদ্রলোক উনাকে আর কি আহ ও নিজের সিটটা ছেড়ে দিয়েছে। তো আমি ও উঠে গেছে দেখে দেখলাম যে সামনে ওই ভদ্রলোক ভদ্র মহিলা দাঁড়িয়ে আছেন, আর ওই যে অন্য সিটে দুইটা মেয়ে বসে আছে, ওই মেয়েগুলোর দিকে আর কি তাকাচ্ছেন। ওনারা হয়তো এক্সপেক্ট করতেছেন ওই মেয়েগুলো হয়তো সিটটা ছেড়ে ওনাদেরকে দিবে, কিন্তু মেয়েগুলো ওইদিকে আর তাকাচ্ছিল না। কিন্তু হঠাৎ করে আমার ছেলে উঠে গিয়ে ওই যে ভদ্রলোক যার হাতে লাঠি, ওই ভদ্রলোককে এভাবে হাত দিয়ে আর কি, ও তো আবার ওই আসামিজ ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে না, ও হাত দিয়ে মানে দেখিয়েছে সিটে বসার জন্য। তো সাথে সাথে ওই ভদ্রলোক মানে এত বাহবা দেওয়া শুরু করলেন, thank you thank you, মানে সবার নজরটা তার দিকেই গেল। আর আমিও মনে মনে ভাবছিলাম, মানে ওর উঠা দেখে আমিও উঠে গেছি, উঠে গিয়ে পরে ওই যে ভদ্রমহিলা ওনাকে সিটটা দিলাম। তো আমি এমনিতেই দিতাম, আমার আসলে প্রথম দিকে ওই ভেতরের দিকে খেয়াল ছিল না, আমি বাইরের দিকেই তাকিয়েছিলাম। তো আরিয়ানের প্রশংসায় পুরো আহ কেবল কারের ভিতরে যারা আছেন সবাই মানে কেউ কেউ ওর সাথে হ্যান্ডশেক করতেছেন, এরকম একটা সিচুয়েশন। তো আসলে আমিও একটু অবাক হলাম, এত ছোট বয়সে আসলে ওর ভেতরে যে এই মনুষ্যত্ব বোধটা আসছে, মানে ও নিজে থেকেই আসছে, আহ এটাও আসলে কম কিসের বলো। তো আসলে মা হিসাবে আমার অনেকটা গর্বিত লাগছিল নিজেকে, যে যাই হোক আহ আমার ছেলেটা অন্তত এতটুকু বয়সে এরকম একটা ভালো কাজ করার আর কি মানসিকতাটা ওর মধ্যে চলে আসছে। তো অনেকে আবার ওকে ভিডিও করছিলেন। তো যাই হোক, এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগার একটা দৃশ্য ছিল। আরিয়ানকে কিন্তু কেউ বলেও দেয় নাই, ও নিজে নিজে নিজের মানবতার দিক থেকে আর কি হয়তো দেখছে যে বয়স্ক মানুষ উনি লাঠিতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন, ওই জন্য ও নিজেই উঠে সিটটা ছেড়ে দিয়েছে, আমাকে কিন্তু বলে নাই। তো ওই জন্যই আর কি একটু অন্যরকম ভালো লাগা কাজ করছিল। তো যাই হোক, ওখান থেকে এখন আমরা এই যে প্রায় ওই পাশে ওই সাইডেই চলে আসতেছি। দেখুন, আমি আসলে প্রথম দিকে ভিডিও করি নাই, যেহেতু আমি যাওয়ার সময় ভিডিও করেছিলাম, তাই আর ভাবছিলাম ভিডিও করব না, কিন্তু পরে একটু ভিডিও করেছিলাম। তো আমরা এখন এই যে দ্বীপটা পাস করে আর কি আহ।
সামনের দিকে যাচ্ছি। আর এই যে ওই দ্বীপের ওই সাইডে যে ছোট ছোট জঙ্গলের মতন দেখা যাচ্ছে, ওখানেই আর কি আমরা যাব। তো আরিয়ানের ওই কাণ্ডটা দেখে আমারও মনে হলো, আমি যখন কলেজে যেতাম, আমাদের কলেজটা বাড়ি থেকে অনেকটা দূরে ছিল, বা ওই যে আমি হায়ার সেকেন্ডারিতে যখন পড়তাম তখন ওই স্কুলটা অনেকটা দূরে ছিল, গাড়িতে করে যেতে হতো, বাসে করে যেতে হতো। তখন আমি সিটে বসে থাকতাম, আর যখন হঠাৎ করে কোনো বয়স্ক কেউ বাসের মধ্যে উঠতেন, প্রচন্ড ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতেন, এদিকে হেলান দিয়ে পড়ে যাচ্ছেন, ওইদিকে হেলান দিয়ে পড়ে যাচ্ছেন, তো দেখার পরে আমি আমার সিটটা ছেড়ে আমি নিজে কষ্ট করে যেতাম। তো আমি সিট দিতে দিতেই মানে সবাইকে সিট ছেড়ে দিয়ে দিয়েই প্রায় আমার কলেজ মানে স্টুডেন্ট লাইফটা চলে গেছে। আমি সবাইকে সিট দিতে ব্যস্ত থাকতাম। তারপরে যদি একটা সিট খালি হতো বসতাম, তারপরে হঠাৎ করে আবার কেউ উঠলে ওরকম বয়স্ক টয়স্ক আর কি বা বাচ্চা নিয়ে কেউ দাঁড়িয়ে থাকছে দেখলে আমি সিটটা ছেড়ে দিতাম।
তো আমার ছেলে হয়তো আমার ওই বিষয়টা ও দেখে নাই, আয়ত্ত করে নাই, তবে যে কি বলবো, একটু রক্তের দিক দিয়ে হয়তো সেটা পেয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন চলে আসছি। আর ওখান থেকে গিয়ে আমরা হসপিটালে ডাক্তার দেখিয়ে, রিপোর্ট দেখিয়ে, খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়বো। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।